আসসালামু আলাইকুম, হোটেল সি উত্তরায় আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি হোটেল সি উত্তরা একটি টুইন বেডরুম। হোটেল সি উত্তরাটি হচ্ছে কলাতলি বিচ পয়েন্ট অবস্থিত। এখান থেকে বিচের ওয়াকিং ডিস্টেন্স সর্বোচ্চ 2 মিনিট। রুমটি ঢুকতে, মেইন ডোর দিয়ে ঢুকতে প্রথমে দেখতে পাচ্ছি আছে একটি বড় ওয়ার্ড্রপ, যথেষ্ট বড় একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়াও এখানে জায়নামাজ দেওয়া আছে আপনাদের নামাজ পড়ার জন্য। এর পাশে এখানে ইলেকট্রিক কেটলি দেওয়া আছে, পানি দেওয়া আছে। এখানে আছে একটি মিনি ফ্রিজ, আছে একটি বড় ওয়াল মিরর, যথেষ্ট বড় একটি ওয়াল মিরর। দেন এখানে খুবই সুন্দর করে ডেকোরেট করে একটি টুইন বেডের রুম। এখানে যথেষ্ট বড় একটি ডেকোরেট করা চেয়ার সিস্টেম দেওয়া আছে, যেখানে আপনারা দুইজন বসে চাইলে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আছে একটি বড় এলইডি টিভি। দেন এখানে দুইজন মানুষ বসার জন্য দুইটি আরামদায়ক চেয়ার দেওয়া আছে। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত সি ভিউ ব্যালকনি। দেন সবার শেষে আছে দুইটি টুইন বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি টুইন বেড, যেখানে আপনারা দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন, neat clean high commode washroom. Overall দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে হলিডে টাইম স্পেন্ডের জন্য হোটেল সি উত্তরের এই টুইন বেডরুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Thank you so much.